দুঃখটা যাদের জন্মসূত্রে পাওয়া, এক চিলতে সুখী তাদের কাছে মনে হয় সোনার হরিণ পেয়ে গেছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাস্তব জীবনের কিছু কথা আপনাদের শোনাবো, যা শুনলে হয়তো বা অনেকেই অবাক হবেন। তো আমি ছিলাম একটা সময় মানুষের কাজ করতাম, একেবারেই হতদরিদ্র পরিবার আমাদের, চলার মতো তেমন কিছুই ছিল না। দীর্ঘ 7টা বছর ইটের ভাটাতে ভ্যান চালাইছি। আর কয়েকদিন ধরে আমাদের ভিডিওতে দেখছেন আমার বোনকে। আমরা চার ভাই বোনের মধ্যে সবার বড় আমার এই বোন। আমাদের মতোই নিম্নবিত্ত পরিবারে বিয়ে হয়েছে ওর। অভাবের যন্ত্রণায় পেটের তাগিদে সেই 2006 সালে আমার বোন চলে যায় গার্মেন্টসে। বোন এবং আমার দুলাভাই দুজনে চলে যায়। তো সেই 2006 সাল থেকে এ পর্যন্ত গার্মেন্টসেই চাকরি করে। কিন্তু এত দুঃখ কষ্ট অভাব অনটনের মাঝেও আমাদের সম্পর্ক কিন্তু ঠিক ছোটোবেলায় যেরকম ছিল এখনও ওই রকমই আছে। বিগত কয়েক বছর আগে যে গোটা বিশ্বব্যাপী করোনার মহামারী, তার মধ্যে লকডাউনে আমি গাড়িও চালাতে পারি না এবং পরিবার নিয়ে এমন একটা অবস্থার ভিতরে পড়ি। আর এই করোনার মহামারীর ভিতরে আমার বোন তার বেতনের কিছু অংশটা আমাকে দিছে, দেওয়ার পরে আমার সংসারটা চালায় দিছে একটা সময়। তো আপনারা সবাই জানেন আমি অটো গাড়ি চালাই, আর এই অটো গাড়িটাও কিন্তু আমার বোনের টাকায় কিনা। দুই হাজার কয় সালে, 15 সালে আমি অটো গাড়ি কিনছি। তো সে সময় আমার বোনের টাকা দিয়ে আমি অটো গাড়ি কিনছিলাম। আমার সংসার চালানোর কোনো রকমের অবস্থা ছিল না। এইসব দেখে আমার বোন আমাকে অটো গাড়িটা কিনে দিছিল। আর ওই অটো গাড়ি চালাই আমি এখন সংসার চালাই, জীবন ও জীবিকা নির্বাহ করি। আর এই আমার বোনটা সে 2006 সাল থেকে এ পর্যন্ত 2025 সাল পড়ে যাচ্ছে, এ পর্যন্ত গার্মেন্টসে চাকরি করে। তো আমার মনে হয় যে কোনো মানুষেরই এই কাজটা করা, এত দীর্ঘমেয়াদী গার্মেন্টসের কাজ করা সম্ভব না, আমি মনে করি। দীর্ঘ 19 বছর গার্মেন্টস জীবনে কাজ করতে করতে আসছে বড় ক্লান্ত, এমন একটা পর্যায়ে চলে আসছে যে অসুস্থতা তার চারিদিকে ঘিরে ধরছে। আর শরীরের দিক দিয়ে তো দেখতে পাচ্ছেন রোগা হয়ে গেছে একেবারে। তো এই পরিস্থিতিতে আমি আমার বোনের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা সবাই মন খুলে দোয়া করবেন আমার বোনের জন্য, তার যেন শারীরিক সুস্থতা আল্লাহ দেয়, আর জীবনে যেন একটু সুখের দেখা সে পায়। আর আপনারা যদি আমার সাথে থাকেন, আমাকে যদি সহযোগিতা করেন, তাহলে আপনাদের সহযোগিতায় আমি আমার বোনকে একটা পেজ খুলে দিতে চাই। আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা দিয়ে আমাকে যেভাবে আপন করে নিছেন, সাহিদাকে যেভাবে আপন করে নিছেন, যদি সেইভাবে আপন করে নেন, তাহলে আমার বোনকে একটা পেজ খুলে দিতে চাই। তো সবশেষে আবারও আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, সবাই মন খুলে দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
সবাই আমার আপার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।